নীলফামারীর উত্তরা ইপিজেডে শ্রমিকদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষের ঘটনায় হাবিব নামের এক শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত দশ থেকে পনেরো জন শ্রমিক আহত হয়েছেন। মঙ্গলবার সকালে এই সংঘর্ষের সূত্রপাত হয়। নিহত হাবিব নীলফামারী সদর উপজেলার সংলংশী ইউনিয়নের বাসিন্দা। তিনি ভেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিং এর শ্রমিক ছিলেন। সংঘর্ষে বুকে আঘাত লাগার পর তাকে নীলফামারী জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর তানজিরুল ইসলাম ফারহান জানান, মৃত অবস্থায় হাসপাতালে আনা শ্রমিকদের বুকে আঘাতের চিহ্ন ছিল। তবে ময়নাতদন্তের রিপোর্ট ছাড়া মৃত্যুর সঠিক কারণ বলা সম্ভব নয়। আহত আরও পাঁচ শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন। শ্রমিকরা জানান, উত্তেজনা ছড়িয়ে পড়ার মূল কারণ ছিল এভারগ্রিন প্রোডাক্টস ফ্যাক্টরিতে শ্রমিক ছাঁটাই বন্ধসহ বিভিন্ন দাবিতে তিন দিন ধরে চলা আন্দোলন। এরই মধ্যে সোমবার রাতে কর্তৃপক্ষ হঠাৎ করে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের নোটিশ দেয়। এতে শ্রমিকদের মধ্যে বিক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। মঙ্গলবার সকালে হাজার হাজার শ্রমিক ইপিজেডের মূল ফটকে তালা ঝুলিয়ে দিলে পরিস্থিতি উত্তপ্ত হয় এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের দফায় দফায় সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ইপিজেড কর্তৃপক্ষ সোমবার রাতে একটি নোটিশ জারি করে বলেছিল, শ্রমিকরা বৈধ নির্দেশ অমান্য করে এবং বেআইনিভাবে উৎপাদন বন্ধ রেখেছিলেন। এর ফলে উৎপাদন কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্রেতারা অসন্তুষ্ট হয়েছেন। তাই বাংলাদেশ ইপিজেড শ্রম আইন দু হাজার উনিশের ধারা বারোর এক অনুযায়ী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে প্রতিষ্ঠানটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। নীলফামারী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম আর সাইদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।